বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। My poem, Mad for You. Allah is Almighty. মর্মান্তিক দুঃখ, কষ্ট, বেদনার সাথে কবিতাটি ম্যাড ফর ইউ উপস্থাপনা করছি। লাইক ও শেয়ার করে দিন। একদিন আমি অফিসে গিয়ে শেষ করে বাসায় এসে দেখি নোংরা কাপড়ে ছেঁড়া জামা ও ভাঙ্গা ছাতি হাতে কে যেন একজন আমার ড্রয়িং রুমে বসে আছে। পাগলের মতো হাবভাব ও চেহারা দেখে বললাম, কে তুমি? লোকটা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে শুধু আমার দিকে। চিনতে পারছো না তুই? আমার শরীরের গন্ধ একেবারেই ভুলে গেছো? এই 30 বছরের মধ্যেই জীবনের সব স্মৃতিগুলো মুছে গেছে, ভুলে গেছো? সুখ দুঃখ বেদনা ও আমার কথা। এবারে আমি ভীষণ রাগ করে ধমক দিয়ে ওকে চলে যেতে আদেশ করলাম। বললাম, দিলে তো আমার কোটি টাকার দামি এই ড্রয়িং রুমটাকে নষ্ট করে। কোনো কিছুতেই যেন বৃদ্ধ লোকটা আমার সামনে থেকে যেতে চাইল না। তাই বাধ্য হয়েই আমি ওকে ঘাড় ধাক্কা দিয়েই বের করে দিতে উদ্যত হলাম। হঠাৎ করে রেগে গিয়ে বলে উঠে, এখন তো বড় হয়েছ, টাকার কুমির হয়েছ, কিন্তু সত্যিকারের মানুষ হতে পারোনি। এবারে আমি রেগে গিয়ে পাগল পাগল বলে ঘাড় ধরে রুম থেকে বের করে দিলাম। হ্যাঁ, পাগল, আমি পাগল বলেই তোকে আমি রক্ত পানি করে সুন্দর এই পৃথিবীতে আলো বাতাস দেখিয়েছিলাম মহান আল্লাহ তাআলার সাহায্যের মাধ্যমে। তোর আজকের অহংকার, দেমাগ, হিংসা দেখে আমার কান্না আসে, কারণ তোকে তিলে তিলে করে আমি মানুষ করেছিলাম, নিজে না খেয়ে তোকে খাইয়েছিলাম, নিজে ছেঁড়া জামা পরে তোকে ভালো ভালো জামা কাপড় দিয়ে স্নেহ ও আদরের সাথে মানুষের মতো মানুষ করতে চেষ্টা করেছিলাম। এটাই কি তার একমাত্র পুরস্কার? সাব্বাস খোকা, সাব্বাস। জেনে রাখিস, তোর সন্তান তোকে একদিন ঠিক এভাবেই আমার মতো করে তোকে সম্মান করবে। আমি পাগল, <laughs> আমি পাগল, পাগল। ঠিকই বলেছিস, তা না হলে কেনই বা এক নজর দেখার জন্য অনেক দূর থেকে পায়ে হেঁটে তোর বিলাসবহুল বাড়িতে এসেছিলাম। স্পষ্ট করে শুনে রাখ, আজ আমি শুধুই পাগল, শুধুই পাগল, শুধু তোরই জন্য পাগল, পাগল, পাগল। <laughs> আল্লাহ হাফেজ। I am mad for you, I am mad for you, I am mad for you. Goodbye, thanks. Presented by Sardar Borhan Uddin for all young generation. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
তোমার মাঝে জীবন যাপন স্বপ্ন।